শ্যামলী কোম্পানির প্রিমিয়াম বিস্কিট, খেতে খুব সুস্বাদু। এই বিস্কিটটি ওজন তিনশো পঞ্চাশ গ্রাম আর গায়ে রেট দেওয়া আছে পঁচাশি টাকা। যদি কারো লাগে তাহলে মেসেজ করতে পারেন। আমরা অল্প মাল হলে পৌঁছে দেব না, যদি বেশি মাল হয় তাহলে পৌঁছে দেব। এবং বিস্কিটটি খেতে খুব টেস্ট, খুব সুস্বাদু। বিস্কিটটি প্রিমিয়াম বিস্কিট, একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন।